নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ খুশির খবর। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো একটি অন্যতম আয়ের উৎস। প্রতি মাসে 2 কোটির বেশি মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বর্তমানে 1000 ও 1200 টাকা করে প্রতি মাসে পাচ্ছেন মহিলারা। সমীক্ষা করে দেখা যাচ্ছে এই টাকা তারা বিভিন্ন কাজে ব্যবহার করছেন। বর্তমানে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ চলছে মা বোনদের অ্যাকাউন্টে। আর সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের জন্য আরও একবার চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগেই মা বোনদের মুখে হাসি ফোটাবে লক্ষ্মীর ভাণ্ডার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করলেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুজো পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তার আগেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা রাজ্য সরকারের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকার কি ঘোষণা করলো বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় সুখবর। 2021 সালে বিধানসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা এই জনপ্রিয় প্রকল্প মহিলাদের কাছে খুবই জনপ্রিয়। আরজিকর কাণ্ডের আবহে আরও বড় সুখবর এলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এই প্রকল্প সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় সুখবর। 2021 সালে বিধানসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা এই জনপ্রিয় প্রকল্প মহিলাদের কাছে খুবই জনপ্রিয়। আরজিকর কাণ্ডের আবহে আরও বড় সুখবর এলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এই প্রকল্প সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। বাজেটের আগে পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রোগ্রামটি জেনারেল মহিলাদের 500 এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের জন্য 1000 টাকা করে মাসিক ভাতা প্রদান করত। তবে এই বছরের লোকসভা নির্বাচনের আগে সেই ভাতা বাড়ানো হয়েছে। এখন জেনারেল মহিলারা প্রতি মাসে 1000 টাকা ভাতা পান, যেখানে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা প্রতি মাসে 1200 টাকা পান। এদিকে রাজ্যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না নেওয়ার কথা বলেছেন। মহিলাদের রাত দখল নিয়ে গুঞ্জন উঠেছে যে 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত আর মহিলাদের 1000 টাকা কিংবা 1200 টাকা করে দেবে না রাজ্য সরকার।
বন্ধুরা, জল্পনা দিন দিন বাড়ছে। এমন পরিস্থিতিতে দিন আনা দিন খাওয়া মানুষের হাত মাথায়, পুজোর মুখে এমন বিপদ চিন্তা বাড়াচ্ছে। এমন পরিস্থিতিতে সত্যিটা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হওয়ার বিষয়ে সাম্প্রতিক কিছু গুজব সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মহিলাদের জন্য চালু থাকবে। এছাড়া অক্টোবর মাসের টাকা দুর্গাপুজোর আগে দিয়ে দেওয়া হবে সকল মহিলাদের। তিনি ঘোষণা করেছেন যে এই স্কিমের জন্য নতুন আবেদনগুলি আগামী ডিসেম্বর থেকে প্রসেস করা হবে। তিনি আরও উল্লেখ করেছেন যে সরকার রূপশ্রী, কন্যাশ্রীর মতো অন্যান্য কর্মসূচির সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও 60,000 কোটি টাকা ব্যয় করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বাংলার 2 কোটির বেশি মহিলা উপকৃত হচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে যে কোনো পেমেন্ট বাকি থাকলে তা পুজো উৎসবের পর বিতরণ করা হবে। তিনি আরও বলেন, ডিসেম্বর থেকে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন আবেদন নিয়ে কাজ শুরু করব। আমরা ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে 2 কোটি 16 লক্ষ মহিলাকে 40,000 কোটি টাকা প্রদান করেছি। এর পাশাপাশি বাংলার বাড়ি, বিধবা ভাতা সহ অনেক কিছু প্রকল্পের টাকা দেওয়া হবে ডিসেম্বর থেকে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে যে গুজব উঠেছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হবে, তা একেবারেই নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া চালু থাকবে, এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দুর্গাপুজোর আগেই সকল মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বাংলার বাড়ি, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেসব নতুন আবেদন জমা পড়েছেন সেই সমস্ত উপভোক্তাদের টাকা ডিসেম্বর থেকেই দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।